আসসালামু আলাইকুম। আজকে আমরা Core i5 9 জেনারেশনের একটা পিসি রিভিউ করব। কয়েকদিন আগে আমরা একটা বিক্রি করছিলাম, করার সাথে সাথে আমরা ভিডিও দেওয়ার পরে কিন্তু আরও পিসির অর্ডার আসতেছে। তো এখানে যে মনিটর আছে, এইচপির মনিটর দিয়ে এই পিসিটি এখন উইন্ডোজ, এখানে দেখতে পাচ্ছেন উইন্ডোজ করা হয়ে গেছে। তো আজকে এই পিসিটি দিয়ে দিব এবং এই পিসিটি যারা আমাদের কাছ থেকে আজকে অর্ডার করছে তাদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। এখানে যে ভাই আমাদের কাছ থেকে পিসি নিছে।
আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাইয়া, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে আপনারা আমাদের এখান থেকে একটি কম্পিউটার বিল্ড আপ করছেন, তো কম্পিউটারটি মূলত কার জন্য?
কম্পিউটারটা আমার ছোট ভাইয়ের জন্য। আর না, আমার চাচাতো ভাই।
আপনার আপন ভাই, চাচাতো ভাই। তো তোমার নাম কি?
জীবন, মোহাম্মদ জীবন।
তো আপনারা কোন জায়গা থেকে আজকে আমাদের এখানে আসছেন আর আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
আমরা হচ্ছে আপনার ঠিকানাটা পাইছি হচ্ছে আপনার এই ইউটিউব থেকে, আপনার ভিডিও দেখছি অনেকবার।
আর আপনার বাসা কোথায়?
আমাদের বাসা হচ্ছে আশুগঞ্জ উপজেলা, আড়াইশিদা ইউনিয়ন, ভবানীপুরে।
ভবানীপুর থেকে আমাদের এখানে আসছেন।
জি জি জি।
তো আমরা কিছুদিন আগে একটি ভিডিও দিছি i5 9 generation, পরবর্তীতে পিসি দেখে কিন্তু ওনারা আজকে চলে আসছে এবং ওনাদের পিসি আমরা রেডি করতেছি। তো ওনারা কিছুক্ষণ পরে চলে যাবে। তো আপনারা তো এতদিন আমাদের ভিডিও দেখতেন, এখন আমাদের সরাসরি ল্যাবে এসে আপনাদের কেমন লাগলো?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে আপনাদের এখানে এসে। পরিবেশটা আসলে অনেক ভালো, আর আপনাদের কোয়ালিটি যা দেখলাম আসলে অনেক সুন্দর, অনেক ভালো।
তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন আমরা ওনাদের পিসিতে চলে যাব, দেখব যে ওনারা কত টাকার মধ্যে কি কি প্রোডাক্ট নিছে। আমাদের এখানে আমরা ওনাকে প্রথমত যে মনিটর দিছি, আগে মনিটর নিয়ে কথা বলি। তো অনেকে আছেন আপনারা মনিটর নিতে চান, তো এখানে যে ভাই আছে ওনারা আমাকে বলছে যে ওনারা নাকি মনিটর দিয়ে বা এই পিসিটি দিয়ে গ্রাফিক্সের রিলেটেড কাজ করবে। এখন গ্রাফিক্সের কাজ করতে গেলে চাইনা মনিটর দিলে দেখা যাবে একরকম, আর প্রিন্ট হবে কিন্তু আরেক রকম। তো এই বিষয়টির কথা চিন্তা করে কিন্তু আমি ব্র্যান্ডের একটা মনিটর দিয়ে দিছি এবং ওনাদের বাজেট একটু কম, সেজন্য আমরা পিসির বাজেট বাড়াইয়ে দিয়ে মনিটর বাজেট কমাই দিছি, যাতে করে পরবর্তীতে 22 ইঞ্চি বড় মনিটর আমাদের কাছ থেকে নিতে পারে। তো এই মনিটরগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, যারা স্টুডিওর কাজের জন্য বা প্রফেশনাল কাজের জন্য নিতে চান নিতে পারবেন। এটি হচ্ছে 17 ইঞ্চি এইচপির স্কোয়ার একটি মনিটর, ক্যালিব্রেশন কালার করা। তো এটি হচ্ছে 4200 টাকা দাম পড়বে। তো ওনাদেরকে আমরা একটু ডিসকাউন্ট দিয়ে দিছি, যেহেতু পিসি আমাদের কাছ থেকে নিছে, একটু কম প্রাইসই ধরছি। তো তারপর হচ্ছে আমরা এখানে ওনাকে যে প্যাকেজ দিছি, এটি হচ্ছে 26,990 টাকা। কিছুদিন আগে আমি একটি ভিডিও দিছি, এই প্যাকেজটি দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এর কেচিং, এটি হচ্ছে সামনের অংশ, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। একটি RGB light আছে, এটি চেঞ্জ করা যায় এবং কেচিংটি একবারে স্মুথ ফিটিং। উপরের দিক দিয়ে তিনটি USB port, দুইটি 2.0 এবং একটি 3.0 পোর্ট আছে। এবং মাদারবোর্ড আমরা এর মধ্যে দিছি যে মাদারবোর্ড, এটি হচ্ছে হুনানজি ব্র্যান্ডের একটি খুবই ভালো মানের মাদারবোর্ড। বর্তমানে এগুলো একবার ইনটেক পাওয়া যায়, এছাড়া অনেক বোর্ড আছে এগুলো ইনটেক পাওয়া যায় না, কোরিয়ান পাওয়া যায়। সেজন্য কিন্তু আমরা ওনাকে হুনানজি এটি দিছি এবং এটি আমরা সেল করতেছি, ভালোই চলে। এটি হচ্ছে 311 সিরিজের একটি মাদারবোর্ড। এর মধ্যে 6 জেনারেশন থেকে শুরু করে কিন্তু একবারে 9 জেনারেশন পর্যন্ত কাজ করে। এবং ওনাকে আমরা বর্তমানে যে প্রসেসর দেওয়া হয়েছে, আমি প্রসেসরের মডেলটিও দেখাচ্ছি এখানে আপনাদেরকে একটু কাছ থেকে। এটি হচ্ছে প্রসেসরের মডেল 9500 3.00 গিগাহার্টজ, তার মানে হচ্ছে 9 জেনারেশনের একটি প্রসেসর দেওয়া আছে। এবং হুনানজি মাদারবোর্ডের যে বায়োস আছে এটি কিন্তু আমেরিকান, আপনারা দেখতেছেন মেগা ট্রেন্ডের একটি বায়োস, UEFI ভার্সনের। আর এই বায়োসগুলো কিন্তু অ্যাভেলেবেল করাপ্টেড হয় কম, মানে অন্যান্য মাদারবোর্ড আমরা দেখি যে কয়েকদিন পরে রিস্টার্টিং প্রবলেম আসে, এর মধ্যে এই প্রবলেমটি আপনারা পাবেন না আশা করি। তারপরও যে কোনো সমস্যা কোম্পানি আপনাদেরকে 3 বছরের ভিতরে কিন্তু চেঞ্জ করে দিবে। আর এর মধ্যে কিন্তু NVMe port আছে, M.2 লাগানো যাবে, এবং দুইটি PCI স্লটের পোর্ট আছে, এবং একটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে গ্রাফিক্স কার্ডের পোর্ট আছে, এবং এই পোর্টের মধ্যে কিন্তু 10G এখানে গ্রাফিক্স কার্ডে কিন্তু ইউজ করতে পারবে। তারপর হচ্ছে DDR4 এর দুইটি র্যাম স্লট আছে, 16 16 করে 32 GB RAM use করতে পারবে। 4টি সাটা পোর্ট আছে এবং পিছনের দিক দিয়ে USB 3.0 port আছে, 4টি 2.0 পোর্ট আছে, VGA HDMI port, সব ধরনের পোর্ট কিন্তু দেওয়া আছে। আর আমরা যেহেতু প্যাকেজে আমরা ভালো মানের কোয়ালিটির প্রোডাক্ট দিই, তো সেজন্য কিন্তু ওনাকে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে একটি ভালো মানের কুলিং ফ্যান দিয়ে দিছি কুলার মাস্টারের, যাতে করে এটি 24 ঘন্টা ইউজ করলেও যাতে প্রসেসর যাতে বেশি হিট না হয়। আর এর যে প্রসেসর আছে 9 জেনারেশনের প্রসেসর, 6 কোর 6 থ্রেড, এর L3-র মধ্যে আপনারা পাবেন, এর L3-র মধ্যে আপনারা পাবেন 9 MB cache memory, আর L2-র মধ্যে 3 MB, total 11 MB cache memory কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর হচ্ছে দুইটি RGB fan দিছি যাতে ভিতরে টেম্পারেচার কোনো ধরনের প্রবলেম না করতে পারে। এখানে উনি চাইলে পরে NVMe এবং এখানে র্যাম গ্রাফিক্স কার্ড নিয়ে কিন্তু এইটাকে আরও অনেক আপডেট করতে পারবে পরবর্তীতে। আর পাওয়ার সাপ্লাই প্যাকেজে যেটি দেওয়া হয়েছে, 2 বছরের হাই পাওয়ারের একটি পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে। 2 বছরের ভিতরে সমস্যা হলে কিন্তু কোম্পানি চেঞ্জ করে দিবে। এখানে প্রত্যেকটা প্রোডাক্টের 2 বছর 3 বছর গ্যারান্টি আছে, মানে পিসি নষ্ট হয়ে যাবে, প্রবলেম হবে, এগুলো নিয়ে কিন্তু কোনো ধরনের মাথা ব্যথা নাই। তার মানে যে কোনো প্রবলেম এটি আপনারা অল টাইম সাপোর্ট পাবেন। তো এই ছিল আমাদের আজকের একটি প্যাকেজ।
26,990 টাকার ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে Core i5 9 জেনারেশনের প্রসেসর আপনারা পাবেন। পাশাপাশি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে 8 GB RAM, 128 GB SSD এবং এর সাথে 320 জিবি আমরা হার্ড ডিস্ক দিতেছি। তো আজকে ওনারা চলে যাবে। তো টোটাল মিলিয়ে এখানে প্রাইস প্রায় 30,000 টাকার মতো আসবে মনিটর সহ। আর যারা শুধু পিসি নিতে চান তাহলে কিন্তু এর প্রাইস পড়বে হচ্ছে মূলত 25,990 টাকার ভিতরে। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যারা সামনে রমজান মাস উপলক্ষে ঈদের মধ্যে ভালো একটি পিসি নিতে যাচ্ছে, আমাদের এই পিসি কিন্তু নিতে পারবে। ইনটেক পিসি, 3 বছর গ্যারান্টি সহ, ভালো মানের কেচিং, ভালো মানের পাওয়ার সাপ্লাই দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চেষ্টা করব বাজেটের মধ্যে আপনাদেরকে ভালো ভালো পিসির অফার দেওয়ার জন্য। আমাদের ফেসবুক পেজ আশিক কম্পিউটার বিডি এবং আমাদের ওয়েবসাইট www.ashikcomputer.com। আমাদের ওয়েবসাইটেও কিন্তু আমাদের প্রোডাক্টের সব ধরনের আপডেট পেয়ে যাবেন এবং আমরা ল্যাপটপ ডেস্কটপের উপরে ট্রেনিং করিয়ে থাকি। আপনারা যারা ট্রেনিং করতে চান খুব দ্রুত চলে আসবেন।